আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমি আরও ৯৮টি বাচ্চার মা হতে চাই, কথাটি বলেছেন পরীমণি। দর্শক, কিভাবে সে ৯৮টা বাচ্চার মা হতে চায়? অর্থাৎ তার তো দুটি বাচ্চা আছে, আরও ৯৮টা বাচ্চা নিলে বা বাচ্চা থাকলে তার টোটাল হচ্ছে ১০০টা বাচ্চা পূরণ হবে, এমনটি আশাবাদ ব্যক্ত করেছেন চিত্রনায়িকা পরীমণি। দর্শক, চলুন বিস্তারিত জেনে নেই। ঢালিউডের নায়িকা পরীমণি অভিনয়ের বেশি ব্যক্তিগত জীবন নিয়েই সমালোচনায় থাকেন, অর্থাৎ তিনি অভিনয়ের থেকে তার ব্যক্তিগত জীবন নিয়ে সবথেকে বেশি সমালোচনায় থাকেন দর্শক, যেটা আপনারা ইতিমধ্যে দেখে এসেছেন। বিভিন্ন সময় তিনি সোশ্যাল মিডিয়ায় তার পরিবারের জীবনের নানা গল্প, ভালো লাগা, আবেগ সবটাই ভক্তদের সঙ্গে শেয়ার করতে পছন্দ করেন। পরীমণি বলেছে, এখন আমি অনেক ভেবেচিন্তে কাজ করি, যেটা আগে করতাম না। এর আগে অভিনেত্রী বলেছেন, এই বদলে যাওয়ার মূল কারণ হচ্ছে তার সন্তানরা, অর্থাৎ তার যে দুইটা সন্তান রয়েছে তাদের কারণেই এই বদলে যাওয়াটা। অর্থাৎ এখন যা খুশি তাই অভিনয় তিনি করছেন না, অর্থাৎ বেছে জেনে বুঝে কাজ করছেন। দর্শক, নায়িকা বলেন, এতদিন আমার কোনো সঞ্চয় ছিল না, কিন্তু এখন আমি মাসে একটা সঞ্চয় করি আমার বাচ্চাদের জন্য। আমার যদি 2 টাকা উপার্জন হয়, সেটা যেন সন্তানরা বড় হয়ে ভোগ করতে পারে। অর্থাৎ দর্শক, আগে তো পরীমণি কোনো কিছু সঞ্চয় করতো না, কারণ তার কোনো সন্তানও ছিল না বা পিছু টান ছিল না। কিন্তু এখন যেহেতু দুইটা সন্তান রয়েছে, যার কারণে তার উপার্জন থেকে সে সঞ্চয় করছে, যাতে তার সন্তানরা পরবর্তীতে সেই টাকা ভোগ করতে পারে বা সেই অর্থ সম্পদ ভোগ করতে পারে। দর্শক, পরী মজা করে আরও বলেন, আমি এখন পূর্ণ ও প্রীতমের মা বটে, তবে আরও ৯৮টি বাচ্চার মা হতে চাই। মোট ১০০টি বাচ্চার মা হয়ে ওদের দেখভাল করতে চাই। আল্লাহ যাতে আমাদের এই সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য বড় লোক করতে পারে, কারণ এই যুগে সন্তানদের বড় করার জন্য অনেক বেশি অর্থের প্রয়োজন। ব্যক্তি পরীমণি বা নায়িকা পরীমণির অনেক ক্ষেত্রে ব্যর্থ হতে পারে, তবে মা হিসাবে আমি নিজেকে কখনো ব্যর্থ হতে দিব না। অর্থাৎ দর্শক, পরীমণি অনেক ক্ষেত্রেই ব্যর্থ হতে পারে বা অনেক সমালোচনার মুখে পড়তে পারে, কিন্তু সে চাচ্ছে না যে তার সন্তানরা কখনো ব্যর্থ হোক বা কখনো ছোট হোক, যার কারণে তিনি এই বিষয়ে মন্তব্য করেছেন দর্শক, যে তাদেরকে বড় করার জন্য টাকা সঞ্চয় করতে হবে এবং তারা যেন কখনো মানুষের কাছে না যেতে হয় বা মানুষের কাছে ছোট না হতে হয়, সেই ব্যবস্থাও তিনি করবেন। তাছাড়া তিনি যেটা বলেছেন যে আরও ৯৮টা সন্তানের মা হতে চান, অর্থাৎ টোটাল ১০০টা সন্তানের মা হতে চান তিনি। এখন দেখা যাক দর্শক, পরবর্তীতে পরীমণি আসলে কোনো সন্তান নেয় কিনা অথবা হচ্ছে গিয়ে কোনো সন্তান দত্তক নেয় কিনা, তাহলে বোঝা যাবে যে আসলে উনি যে কথাটা বলছে সেই কথার সাথে তার কাজেরও মিল আছে। তবে সে তার দুই সন্তানকে ভালোই দেখভাল করছেন বলে আমরা জানি। তবে কিছু কিছু ক্ষেত্রে সে যে পালক সন্তানটা নিয়েছে সেই ক্ষেত্রে আমরা কিছু বেশ অভিযোগও শুনতে পাই যে তিনি তার নিজের সন্তানকে যেভাবে লালন পালন করছেন, মূলত পালক সন্তানকে ওইভাবে লালন পালন করেন না। আসলে মানুষ সমালোচনা করবে, এটা স্বাভাবিক। সে যদি সত্যি তার দুই সন্তানকে একই চোখে দেখে সেটা খুবই ভালো। আর সে যেহেতু আরও ৯৮টা বাচ্চা নিতে চাচ্ছে, অর্থাৎ টোটাল ১০০ বাচ্চার মা হতে যাচ্ছে, সেহেতু সকল বাচ্চাকেই সমান চোখে দেখা উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।